ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি বাংলাদেশ থেকে যাওয়ার পর আমি আগে বলেছিলাম যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে আমার ধারণা কিছুটা হলেও উন্নতি হতে পারে কারণ উনি কেন এলেন যদি কিছুই না হবে যদি কিছুই পরিবর্তন না হবে তাহলে উনি এলেনই বা কেন আমাদের লোকজন ওনাকে সময়ই বা দিলেন কেন এই সমস্ত মিলিয়ে আমার ধারণা যেটা ছিল আমার কেন যেন মনে হচ্ছে সেটাই ঘটতে যাচ্ছে তবে সেটা হলো গিয়া ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্কের আনুষ্ঠানিক চেহারা কারণ এটা বললাম এই কারণে বিক্রমপ্রিস ওখানে যেয়ে তাদের পররাষ্ট্র বিষয়ক যে কমিটি আছে সংসদীয় স্থায়ী কমিটি সেখানে যে উনি ব্রিফ করেছেন যে উনি বাংলাদেশে গিয়েছিলেন বাংলাদেশ থেকে কী পেলেন না পেলেন বাংলাদেশের লোকজন তাকে কী বলেছে এগুলি নিয়ে উনি কিন্তু এই সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করেছেন এবং গিপ করার ক্ষেত্রে আমাদের একটা জায়গায় আপত্তি ছিল খুব সিরিয়াস আপত্তি ছিল আমাদের যে শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে যে প্রচারণা চালাচ্ছে এটাকে আমাদের অন্তর্বর্তী সরকার পছন্দ করছে না এই বিষয়ে কিন্তু বিক্রম মিসরি তার দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বিশ্ব পররাষ্ট্র বিষয়ক অস্থায়ী কমিটি সেখানে গিপ করতে গিয়ে উনি নিজে স্পষ্ট ভাষায় বলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই শেখ হাসিনা যেটা করছেন এটাকে ভারত সায় দিচ্ছে না তো তাহলে সে করছেন কিভাবে এরও একটা ব্যাখ্যা উনি দিয়েছেন উনি বলেছেন যে শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন স্পষ্ট কথা কিন্তু যে ভারত তাকে কোনো ডিভাইস দেয় নাই যেটা করবে পরে উনি তার পার্সোনাল যে ডিভাইসগুলো আছে সেগুলো দিয়ে করছেন মানে ওনারা ইঙ্গিত করেছেন ওনার যে মোবাইল ফোন আছে সেল ফোন আছে সেটা দিয়ে উনি যোগাযোগ করছেন হয়তো ওয়াইফাইয়ের মাধ্যমে অথবা এভাবে উনি যোগাযোগ করছেন এবং কথাবার্তা বলছেন তার মানে ভারত এখানে কোনো সায় নাই ভারত চায় না যে শেখ হাসিনা ওখানে বসে আমাদের দেশ সম্পর্কে আমাদের সরকার সম্পর্কে কোনো ধরনের বিরূপ মন্তব্য করে আমি মনে করি এটা একদম একদম দৃশ্যমান একটা ডেভেলপমেন্ট কারণ এটা কিন্তু পররাষ্ট্র সচিব যেটা বলছেন এটা কিন্তু তাদের সরকারের কথা এবং তিনি আরো একটা কথা বলেছেন যে কথাটা নাকি আমরা শুরু থেকে সবসময়ে বলতাম আগেও বলতাম কিন্তু ভারত পাত্তা দিত না কিন্তু এবার আবার এখানে থাকতেও বলে গিয়েছেন ওখানে যে আবার বলেছেন তিনি বলেছেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোন একক রাজনৈতিক দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত দর্শক মাথায় রাখবেন এই কথাটা উনি কোথায় বলেছেন বলেছেন ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে যে কমিটির প্রধান হচ্ছেন কংগ্রেসের নেতা শশী থারুন এর অর্থ ভারত কিন্তু সরকারি ভাবে আমাদের ব্যাপারে তাদের যে মূল্যায়নটা ছিল সেটা হয়তো পুনর্বিবেচনা করছে অথবা আমার ধারণা তারা বুঝতে পেরেছে যে এখানে ঝগড়া করে কোনো লাভ হবে না প্রকৃত প্রস্তাবে কি সেটা হয়তো আমরা আরো কয়েকদিন পরে দেখতে পারবো আমার ধারণা পরিস্থিতি সামনে ওনারা বুঝতে পারবেন যে মন খারাপ করে হয় মন খারাপ হয়েছে ওনাদের অনুগত ব্যক্তিরা নাই এখন মন খারাপ তো হতেই পারে মন খারাপ হয়েছে কিন্তু বাস্তবতাকে বলা হয় ওনারা মেনে নিচ্ছেন যখন সরকারের পক্ষ থেকে এই ধরনের মন্তব্য আসছে তখন ভারতের এই রাজনৈতিক দলের যে নেতা যারা আছেন অথবা বড় দলের খুচরা নেতা যারা আছেন যারা লাফালাফি করছেন বিশেষ করে আমাদের সীমান্তবর্তী পশ্চিমবঙ্গে যারা রাজনীতিবিদ আছেন এবং সেখানকার বক্তব্য কি তাদের কথাবার্তা কি এবং তাদের কথাবার্তা যদি আপনি শুনেন আপনাদের মনে হবে এটা কি আমরা কোনো পলিটিক্যাল লিডারের কথাবার্তা শুনছি নাকি কোনো পাগল ছাগলের কথা শুনছি এমন দেব বলি গতকালকে ওদের পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম ও উত্তর চব্বিশ পরগনা জেলার গোয়ালডাঙ্গার বসিরহাটে বাংলাদেশের সীমান্তবর্তী তার এলাকা সেখানে ওদের আমাদের এখানে সাম্প্রদায়িক সংঘাত হচ্ছে এই সমস্ত কল্পিত কাহিনীর উপর ভিত্তি করে তারা একটা প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ প্রদর্শন করে সেখানে হাজির হয়েছিল পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এই লোক এক সময় তৃণমূল কংগ্রেস করতো তারপরে বিজেপিতে জয়েন করে বিজেপির এক একসময় মানে পশ্চিম রাজ্যের চেয়ারম্যানও হয় সে এবং এখন সে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা তিনি যে কথাবার্তাগুলি বলেছেন সেগুলো একটু আপনার সঙ্গে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার তিনি এখনো বলছেন যে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হচ্ছে তারপর বলছে যে আমরা বাংলাদেশের উপর নির্ভরশীল নই বাংলাদেশই আমাদের উপর নির্ভরশীল আমরা যদি সাতানব্বইটি পণ্য পাঠানো বন্ধ করি তাহলে আপনারা চাল ও কাপড় পাবেন না মানে আমাদের কথা বলছি আমরা নাকি চাল আর কাপড় পাবো না তারপর বলছে আমরা যদি ঝাড়খন্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ পাঠানো বন্ধ করি তাহলে আশি শতাংশ গ্রামে আলো জুটবে না বুঝে নেই ভাই আমরা তো ঝাড়খন্ডে বিদ্যুৎ চাই না ভাই আমরা তো এই হাত থেকে মুক্তি চাই সে অন্যান্য হুমকি দিচ্ছে এটা দেখ দিতে দেন আরো সেটা হুমকির কথা উনি বলেছেন বাংলাদেশে যুদ্ধ রাফাল যুদ্ধ বিমান পাঠানোর কথা বলছেন উনি এবং তিনি বলছেন যে হাসি মারায় চল্লিশটি রাফাল বিমান রয়েছে মাত্র দুটি বিমান পাঠালে যথেষ্ট হবে ইন্টারেস্টিং হলো একদিন আগে গত রবিবার আর কি সেখানে উনি বলছিলেন আরেকটা সভায় যে বাংলাদেশের রাফাল বিনোদ বিমান পাঠাবেন ওখানে বলছিলেন যে একটা ভাইলে দেখে হয়ে যাবে আজকে ওসে বেড়ে দুইটা হয়েছে দুইটা হয়েছে যে এইভাবে নানা ধরনের আক্রমণাত্মক কথা কিন্তু বিজেপির এই নেতারা বলছেন শুভেন্দু অধিকারকে আপনি বিজেপির পশ্চিমবঙ্গের সর্বোচ্চ নেতা হিসেবে বিবেচনা করতে পারেন বিজেপি যার রাষ্ট্রীয় ক্ষমতা আছে তাদের পশ্চিমবঙ্গের আমাদের সবচেয়ে প্রতিবেশী যে যে রাজ্য সেই রাজ্যের যে বিরোধী দলীয় বিজেপি যায় তাকে সে যখন এই ধরনের উন্মাদের মতো প্রভাব বকেন তখন প্রশ্ন কিন্তু জাগে যে এতে কি আসলে বিজেপির কোনো সায় নাই দেখুন সবচেয়ে যে কথা উনি বলেছেন সেটা বলে আমি ওনার প্রসঙ্গটা শেষ করব। তিনি বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশের ইউনুস সরকার নাকি বৈধ সরকার নয় তারা চরমপন্থী তারা উগ্রবাদী তারা মানবতার বিরুদ্ধে আবার তারা বলছেন তারা তালেবানের মতো হাসিনার বৈধ সরকারকে সরিয়ে দিয়েছে কিভাবে হাসিনার সরকার চলে যাওয়ার তিন দিন পর ইউনুস সরকার গঠন করেছে তো কিভাবে সে সরাই দিল ওই সময় সে দেশেও ছিল না এই পাগল বলে কি দেখেন ওনার দোয়াশার মাত্রাটা বলি আপনাদেরকে এதெন ওবা সম্পর্কവശিস কথা পর্যন্ত পরে তবে আরেকদিন বলবো তিনি বলেছেন শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরে যাবেন শেখ হাসিনাই বোধহয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের সরকার অবৈধ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ঢাকার বিমান বন্দরে নামবেন তাকে সেলুট দিয়ে অভ্যর্থনা জানাতে হবে মানে ভাবখানা দেখে মনে হচ্ছে শেখ হাসিনার বোধহয় তার মা তা হয় আর কি তার মা হয় এবং তার জন্য যে জনতা কাঁদে তাকে এখানে ফেরত আনবেন আরে ভাই আপনার এত মায়া লাগে আপনার দেশে নিজের না পেয়ে লাগে রাখেন আপনার নেত্রী বানান সে কাছে না ফিরতে পারবেন কি পারবেন না এটা নির্ভর করবে বাংলাদেশের মানুষ তাকে গ্রহণ করবে কি করবে না তার উপর সেই ব্যাপারটা বোঝার ক্ষমতা আপনি শুভেন্দু অধিকারী নাই আপনার আপনার সরকার টের পেয়ে গেছে আপনি টেরপান নাই আপনি সামনের তিন নাম্বার বাচ্চার মতো লাফাচ্ছেন

ভারতের সঙ্গে ভারত বুঝতে পেরেছে যে বাংলাদেশের সঙ্গে তার সুসম্পর্ক রাখতে হলে বাংলাদেশকে সম্মান দিয়ে কথা বলতে হবে আগের পনেরো বছর যে আরাম পেয়ে গিয়েছিলেন সে আরাম বোধ হয় এখন পাওয়া সম্ভব না